আসসালামু আলাইকুম। প্রশ্নমালা এক দশমিক তিনে আছে গসাগু নির্ণয়ের অঙ্ক। তো প্রশ্নমালা এক দশমিক তিনের আজ আমরা এক নংয়ে এক নংটা এখান থেকে একটা দেখব এবং দুই নংয়ের এখান থেকে একটি অঙ্ক দেখব। যে এক নংয়ে আছে উৎপাদকের সাহায্যে গসাগু নির্ণয় করো, আর দুই নংয়ে আছে যে ইউক্লিডীয় প্রক্রিয়ায় গসাগু নির্ণয় করো। তো উৎপাদকের এবং ইউক্লিডীয় প্রক্রিয়ার মধ্যে যে পার্থক্যটা, উৎপাদকের ক্ষেত্রে আমাদের এই যে দুইটা সংখ্যা যে দেওয়া আছে, এখানে দুইটা তিনটা চার তিনটা পর্যন্ত সংখ্যা দেওয়া আছে, এই সংখ্যাগুলোকে পৃথক পৃথকভাবে এই সংখ্যাগুলোর গুণনীয়কগুলো বের করতে হবে। আর ইউক্লিডীয় প্রক্রিয়ার নিয়ম যেটা, যে প্রথম সংখ্যা দিয়ে দ্বিতীয় সংখ্যাকে ভাগ করতে হবে, এবং যদি তিনটা সংখ্যা থাকে তাহলে প্রথম দুইটা ভাগ করার পরে যে ভাজকটা থাকবে সেই ভাজক দিয়ে আবার শেষের তৃতীয় নাম্বার তিন নাম্বারটাকে ভাগ করতে হবে। তো এক ও দুই নং থেকে একটি একটি অঙ্ক দেখব। এক নং থেকে ঘ নাম্বার প্রশ্নটি উঠিয়ে নিয়েছি, যে ঘতে আছে চারশত বত্রিশ এবং ছয়শত চব্বিশ। এটি যেহেতু উৎপাদকের সাহায্যে গসাগু নির্ণয় করতে বলেছে, তো আমাদের একটি একটি করে গসাগু বের করতে হবে। প্রথমে আমাদের চারশত বত্রিশের গসাগু বের করব। চারশত বত্রিশকে দুই দিয়ে ভাগ যায়, দুই দিয়ে ভাগ দিলে চারশত বত্রিশকে দুই দিয়ে ভাগ দিব, চারশত বত্রিশকে দুই দিয়ে ভাগ দিলে দুই দুগুণে চার, তিনের মধ্যে একবার যায়, তিন নামাবো, তিনের মধ্যে একবার যায়, তিন একে সরি দুই একে দুই, তিনের থেকে দুই বাদ দিলে এক, এখানে দুই আছে, দুই নামাবো। এখন ছয় দুগুণে বারো, তাহলে দুইশত ষোলো, দুইশত ষোলো আবার দুই দিয়ে ভাগ যায়, দুই দিয়ে ভাগ যায় আবার, তো ভাগ করলে একশত আট, একশত আট দিয়ে আটকে যদি আমরা দুই দিয়ে ভাগ দিই তাহলে দুইশত ষোলো পাই, একশত আট আবার দুই দিয়ে যাবে তাহলে চুয়ান্ন, চুয়ান্ন দুগুণে একশত আট, যেহেতু জোড় সংখ্যা আবার দুই দিয়ে দিব, সাতাশ দুগুণে চব্বিশ, চুয়ান্ন, সাতাশ দুগুণে চুয়ান্ন, এখন এখন তিন নং সাতাশ, আবার তিন দিয়ে যাবে, তিন তিরিকে নয়। এখন পরের সংখ্যা এখানে আছে ছয়শত চব্বিশ, ছয়শত চব্বিশকে ভাগ দেব, দুই দিয়ে দেব। দুই দিয়ে ভাগ করলে ছয়শত চব্বিশকে দুই দিয়ে ভাগ দিলে তিন দুগুণে ছয়শত চব্বিশকে ভাগ দিব, দুই দিয়ে ছয়শত চব্বিশকে ভাগ দিলে তিন দুগুণে ছয়, দুই, দুই একবার যায়, দুই একে দুই, চার নামাবো, দুই দুগুণে চার, তাহলে তিনশত বারো, তিনশত বারো। আবার দুই দিয়ে যাবে, দুই দিয়ে ভাগ দিলে তিনশত বারোর মধ্যে দুই একে দুই, তিনের থেকে দুইবার দিলে এক, এক নামাবো, তাহলে পাঁচ দুগুণে হচ্ছে দশ, এক, আর এখানে হচ্ছে দুই, দুই নামাবো, তাহলে ছয় দুগুণে হচ্ছে বারো, একশত ছাপ্পান্ন, একশত ছাপ্পান্ন পেয়েছি। এখন একশত ছাপ্পান্নকে যদি দুই দিয়ে ভাগ দেই, আটাত্তর, আটাত্তর গুণে আটাত্তর দুগুণে হচ্ছে একশত ছাপ্পান্ন। আবার যেহেতু জোড় সংখ্যা আছে আবার আমরা দুই দিয়ে ভাগ দিব। আটাত্তরকে যদি দুই দিয়ে ভাগ দেই, দুই দিয়ে আটাত্তরকে ভাগ দিলে তিন দুগুণে ছয়, সাতে থেকে ছয় বাদ দিলে এক, আট নামাবো, নয় দুগুণে আঠারো, তাহলে উনচল্লিশ, উনচল্লিশ। এখন উনচল্লিশকে যদি যেহেতু শেষে বিজোড় সংখ্যা আছে আর নয় আছে, তাহলে তিন দিয়ে যদি দেই তেরো, তেরো দুগুণে উনচল্লিশ। এখন গুণনীয়কগুলো লিখতে হবে। চারশত চারশত বত্রিশ এর গুণনীয়ক গুণনীয়ক দুই গুণন দুই গুণন দুই গুণন দুই, এখানে হচ্ছে চারটা দুই এবং তিনটা তিন, তিন গুণন তিন গুণন তিন। আর ছয়শত চব্বিশ, ছয়শত চব্বিশ এর গুণনীয়ক হচ্ছে এখানে চারটা দুই আছে, চারটা দুই এবং একটি তিন এবং একটি তেরো আছে। এখন নির্ণেয় গসাগু হচ্ছে, সুতরাং এই সংখ্যা দুটির মধ্যে নির্ণেয় গসাগু নির্ণেয় গসাগু কমন সংখ্যা নেব, অর্থাৎ চারশো বত্রিশ ও ছয়শত চব্বিশের মধ্যে যে সংখ্যাগুলো সমানভাবে থাকবে আমরা সেই সংখ্যাগুলো নেব। তো এখানে চারটি দুই আছে আর এখানেও চারটি দুই আছে, তাহলে চারটি দুই নেব। এখানে তিনটি তিন আছে, এখানে একটি তিন আছে, তো আমাদের একটি তিনই নিতে হবে। এখানে তেরো আছে কিন্তু এখানে তেরো নিয়ে আমরা তেরো নিব না। গুণ করলে দুই দুগুণে চার, চার দুগুণে আট, আট দুগুণে ষোলো, তিন ষোলো আটচল্লিশ। এখন ইউক্লিডীয় প্রক্রিয়ায় যেভাবে করতে হবে যে প্রথম যে সংখ্যাটা থাকবে ইউক্লিডীয় প্রক্রিয়ার ক্ষেত্রে প্রথম সংখ্যাটার সাথে দ্বিতীয় সংখ্যাটা ভাগ হবে, অর্থাৎ প্রথম সংখ্যা দিয়ে আমরা দ্বিতীয় সংখ্যাকে ভাগ করব। তো এখানে প্রথম সংখ্যাটা হয়ে যাবে ভাজক আর দ্বিতীয় সংখ্যাটা হয়ে যাবে ভাজ্য। তাহলে একশত বারো। তো একশো বারোর মধ্যে চৌষট্টি একবার যায়, কারণ চৌষট্টিকে যদি দুই দিয়ে গুণ গুণ দেওয়া যায় অনেক বেশি হয়ে যাবে। তাহলে একবার দিলে চৌষট্টি, বারো থেকে চার বাদ দিলে আট, হাতে আছে এক, ছয় আর এক সাত, এগারো থেকে সাত বাদ দিলে চার। এখন এই আটচল্লিশ দিয়ে চৌষট্টিকে ভাগ করতে হবে। তো চৌষট্টির মধ্যে আটচল্লিশ একবার যায়, চোদ্দো থেকে আট বাদ দিলে ছয়, হাতে আছে এক, চার আর এক পাঁচ, ছয় থেকে পাঁচ বাদ দিলে এক। ষোলো দিয়ে এখন আটচল্লিশকে ভাগ করতে হবে। তিন ষোলো হচ্ছে আটচল্লিশ, তিন ষোলো আটচল্লিশ। এখন এখানে ভাজক হচ্ছে ষোলো, সর্বশেষ ভাজক পেয়েছি আমরা ষোলো। এই ষোলো দিয়ে আমাদের একশত ছিয়াত্তরকে অর্থাৎ তৃতীয় সংখ্যাটাকে ভাগ করতে হবে। তাহলে ষোলো দিয়ে আবার আমরা পরের সংখ্যাটা অর্থাৎ তৃতীয় সংখ্যাটা ভাগ করব।
সতেরোর মধ্যে ষোলো একবার যায়, সাথে থেকে ছয় বাদ দিলে এক, ষোলো না ছয় নামাবো তাহলে ষোলো। এখন ষোলো দিয়ে যদি ষোলোকে ভাগ করি তাহলে ষোলোকে ষোলো, তাহলে এখানেও ভাগ ভাজক পেয়েছি আমরা ষোলো আর এখানেও ভাজক ষোলো, তাহলে নির্ণেয় গসাগু হচ্ছে ষোলো। সুতরাং নির্ণেয় গসাগু ষোলো।